নমস্কার বন্ধুরা, ঘোরাফেরায় আপনাদের স্বাগত। আজ বেশ কিছুদিন বাদে চলে এসেছি, আর আসতে তো হতোই, কারণ সরস্বতী পুজো যে চলে এসেছে। তা বন্ধুরা, দেখে নেওয়া যাক গোলাগুলোই ঠাকুরের প্রস্তুতি কতদূর হয়েছে। বন্ধুরা, এই গোলাটাতে গেছিলাম, এখানে অনেকাংশেই হয়ে গেছে। এই যে মাটির সাজের ঠাকুরগুলো। বন্ধুরা, এখানে যে শিল্পীর কাজ দেখছেন, শিল্পীর যে মুখ আঁকা ঠাকুরের, এগুলো কিন্তু ভীষণ সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন যে মুখগুলো কত সুন্দর। বন্ধুরা, এটা সেটা কথা না বলে দেখে নেওয়া যাক সব ঠাকুরগুলো কতদূর কি হয়ে আছে। প্রতিটাই প্রায় শেষের মুখে, শেষ মুহূর্তের কাজ চলছে এখন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা এখন দেখতে পাবেন পরস্পর গোলার ঠাকুর, তারপরেই চলে আসছে আমাদের সবার অতি কাঙ্ক্ষিত kalna এবং কোথাকার মগরার সমস্ত ঠাকুর।
বন্ধুরা, এই পার্টটা এই পর্যন্তই। পরবর্তী পার্টে আরও সুন্দর সুন্দর ঠাকুর নিয়ে আসছি অন্য গোলার। এই ঠাকুরটা দেখছেন, এটা এখনও অনেকটাই কাজ বাকি আছে।